বসলাম যাও যাও জলদি জলদি কাজে বেরিয়ে পড়বো হ্যাঁ গো গিন্নি হ্যাঁ জলদি তো যেতেই হবে না যে আর উপায় আছে গো গিননি রাত যে মন্ডল মশাই সুদের টাকা নিতে চলে আসবে ও গো আমি বলি কি এই সব ফুচকা টুচকা বিক্রি করে মন্ডল আসল টাকা শোধ করতে পারবে না গো এর চেয়ে তুমি বরং একটা নতুন ব্যবসা বাণিজ্য ধর গো হ্যাঁ আমি সাইলি তো আর হয় না গো গিন্নি হ্যাঁ তুমি জানো না কত মানুষ আমার ফুসকার পাগল হ্যাঁ এটি কিন্তু আমি বেশ খুশি গো তোমার এসব খুশি টুসি দিয়ে তো আর ধার দেনা শোধ হবে না যত সব উটকো ঝামেলা আমার আর এসব ভালো লাগে না দূর দূর আ আসলে কি ফুসকা বিক্রি করে ধার দেনা শোধ করতে পারবো না না আমি পারবো আমাকে হবে আমি ফুচকা বিক্রি করে অনেক কিছু করা যায় কোথাও তো দেখতে পাচ্ছি আমি একেবারে চলে এসেছে মা সব কি বলছিস রে রানী জামাই যো টাকা নিয়ে যেতে বলেছে মা টাকা না নিয়ে গেলে আমাকে কি আবড়ো মারবে মা এই সব কি বলছিস মা তোকে ঢาก দোলবাজি বিয়ে দিতিগি তোর বাবা যে অনেক টাকা ধার নিয়েছিল সেই টাকাই তো এখনো শোধ দেওয়া হয়নি এখন আবার যো কোথা থেকে দিবে রে মা এই ফুসকা আছে গো ফুসকা নিয়ে নিন নিয়ে নিন শেষ হলে আর পাবেন না এই মজার মজার ফুসকা আছে ফুসকা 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 নিয়ে যান এই যে মামা আমাকে পাঁচ টাকার ফুচকা দেন তো আমাকেও পাঁচ টাকার ফুচকা দিও তো আদু তোমার ফুচকা না খেলে আমার আবার রাতে ঘুম আসে না গোয়াদু হ্যাঁ এই ঝালমড়ি আছে ঝালমুড়ি মুড়ি মুড়ি ঝালমড়ি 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 এই যে তুমি এত জোরে জোরে মুড়ি মুড়ি করছো কেন হ্যাঁ মুড়ি বিক্রি করতে এসেছো নাকি হাটে গান গাইতে এসেছো যত সব মুড়ি আছে মুড়ি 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 এই মুড়ি মুড়ি করে তো কানটা ফাটিয়ে দিলি যত সব এই যে এই নিন এটা আপনার এই দুটো ফুচকা বেশি দিয়েছি হ্যাঁ খাবেন না এই আদুর ব্যাটার জন্য আমার আজকাল তেমন বিক্রিও হয় না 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 ওকে তো আরামে ফুচকা বিক্রি করতে দেওয়া যাবে না এখন থেকে আমিও ফুচকা বিক্রি করব আর ওর ব্যবসার বারোটা বাজাবো রে এখন আমি কি করে মণ্ডলের ধার শোধ করব এদিকে আবার মেয়ের সোনার সংসারটা যে ভাঙতে চললো না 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 আমাকে যে আরো বেশি ফুচকা বিক্রি করতে হবে নইলে এই যে মামা এই আমাদের দুটো ফুচকা দিন তো দশ টাকা দশ টাকা হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি এই তো একটু সময় দিতে হবে যে এই আছে ফুস্কা মজার মজার ফুস্কা একেবারে টাটকা টাটকা ফুসকা নিয়ে যান নিয়ে যান আরে দশ টাকার ফুসকা নিলে পাঁচ টাকার ফুসকা একদম ফ্রি আরে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান তাড়াতাড়ি নিয়ে যান কি বলে টাটকা ফুস্কা তাও আর দশ টাকার খেলে পাঁচ টাকার ফ্রি আরে না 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 এটা তো হাতছাড়া করা যাবে না এই চল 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 ওই লোকটার কাছে চল এস তোর তোর সোল খেয়ে পাঁচটা গড় ফ্রি খাবো সলিড সোল তাড়াতাড়ি চল আরে এই যে আ আমি তো তোমাদের জন্য ফুচকা বানিয়েছি এসো এসো এদিকে খেয়ে যাও না তো সব আপনি খেয়ে ফেলুন মামা হে কি হলো সব লোকেরা তো জামশেদের কাছ থেকে ফুচকা খাসছে হ্যাঁ আমার কাছে তো কেউই ফুচকা নিচ্ছে না এভাবে চললে তো আমাকে না খেয়ে মরতে হবে না না আমি জামশেদের কাছেই যাই এই যে ভাই কি তুমি হঠাৎ এখানে ঝালমুড়ির বদলে ফুসকা কেন বিক্রি করছো তাতে তোমার হয়েছে হাটের কোথাও লেখা আছে যে তুমি একাই ফুচকা বিক্রি করতে পারবে তা কেন হতে যাবে তাহলে আমাকে বলছো কেন যত সব যাও ভাগো ভাগো অযথা আমার সাথে ঝগড়া করতে এসো না বুঝলে এর পরিণাম কিন্তু একদমই ভালো হবে না কি তুমি আমাকে পরিণাম শেখাচ্ছো আমার রাধা ভাতে সাই দিয়েছো আবার আমাকেই পরিণামের কথা বলছো এটা কিন্তু একদমই ঠিক না জামশেদ ভাই কোনটা ঠিক আর কোনটা ঠিক না সেটা তোমার সে আমি কম জানি না যাও ভাগো ভাগো নইলে কিন্তু নইলে নইলে করবে এটা কি বলো বলো আমি কি তোমার কোনো ক্ষতি করেছি উল্টে তুমিই আমার ক্ষতি করেছো এ কে আসো বাসাও বাসাও এই সিনতাই কারি পড়েছে হাটে সিনতাই এ আমার টাকা সিনতাই করছে বাসাও বাসাও আই মারো সালাকে সিনতাই কারি কা মারো মারো সবাই মিলে বেশি করে মারো হ্যাঁ কেমন লাগলো হ্যাঁ বলেছিলাম না এর পরিণাম একদমই ভালো হবে না যত সব আদমিয়ার সাথে কত বড় একটা অন্যায় হয়ে গেল না না আমাকে এখনি আদমিয়াকে সাহায্য করতে হবে উফ আহ হাত পা ব্যথা করছে গো আহ আরে বুড়িমা তুমি এই নির্জন গাছের নিচে বসে কাঁদছো কেন গো ও আমার বড্ড কিদে পেয়েছে বাবা কিন্তু খাবার মতো যে আমার কাছে কিছুই নেই গো ও এই কথা শোনো বুড়িমা আমার কাছে না ফুচকা আছে খাবে ফুচকা সে তো আমার বড় প্রিয় বাবা দাও দাও দেখি ফুচকাকেই পেট ভরিয়ে রাখি বাবা তোমার হাতের ফুচকা তো অনেক মজার শোনো বাবা তোমাকে দেয়ার মতো আমার কাছে কিছুই নেই গো আরে ধুর বুড়িমা এসব কি বলছেন আপনি কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না আচ্ছা বাবা তবে তুমি এই রঙের শিশিটা রাখো আর শোনো শোনো কানে কানে আচ্ছা বুড়িমা তাহলে এবার আমি যাই তুমি একটা ফুচকা মাটিতে ফেললে কেন এক বুড়িমা বলেছে তাই এখন তার দেওয়া এই রঙের গুঁড়ো এতে ঢেলে দিলুম বাবা এসব কি হচ্ছে গো এত বড় ফুচকা এখনো আসল দেখানো বাকি গিন্নি দাঁড়াও আমি আসছি এই দেখো গিন্নি ও মা এত সোনার ফুচকা গো এত সোনার ফুচকা

আর বাকিটা মণ্ডলের ধার দেনা শোধ করব